বাল্য ও ছাত্র জীবন। স্বামী বিবেকানন্দের পূর্ব নাম নরেন্দ্রনাথ দত্ত। কলকাতার শিমুলিয়া পল্লীর এক সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি প্রত্যুষয়ে তিনি ভূমিষ্ঠ হন। পিতা বিশ্বনাথ দত্ত হাইকোর্টের অ্যাটর্নি ছিলেন। এই কার্যে তিনি প্রচুর অর্থোপার্জন করেছিলেন, ব্যয়ও করিতেন অকাতরে। বহু দুস্থ আত্মীয় তাহার অর্থে প্রতিপালিত হইত। গাড়ি ঘোড়া দাস দাসী লইয়া থাকিতেনও খুব জাঁকজমক করিয়া। নিত্য পালন্য ভোজন এই পরিবারের বৈশিষ্ট্য ছিল। সংসারে তখনকার দিনে মাসে প্রায় এক হাজার টাকা ব্যয় হইত। হিন্দু ধর্ম অপেক্ষা খ্রিস্ট ধর্মের প্রতি তাহার অনুরাগ বেশি ছিল। যিশুর প্রতি অকৃত্রিম শ্রদ্ধা ছিল। নিত্য বাইবেল পাঠ করিতেন, হাফেজের বয়সগুলো পড়িতেন। তাছাড়া ধর্ম সংক্রান্ত আর কোনো কিছুই লইয়া বিশেষ মাথা ঘামাইতেন না। নরেন্দ্রনাথের পিতামহ দুর্গাচরণ কিন্তু খুব হিন্দু ধর্মানুরাগী ছিলেন। একমাত্র পুত্র বিশ্বনাথ দত্তের জন্মের পর পঁচিশ বছর বয়সে তিনি ভগবান লাভের জন্য চিরতরে গৃহত্যাগ করিয়া সন্ন্যাসী হইয়াছিলেন। নরেন্দ্রনাথের মাতা ভুবনেশ্বরী দেবীও ভক্তিপরায়ণ ছিলেন। লেখাপড়া কিছু জানিতেন, রামায়ণ মহাভারত পাঠ করিতেন। খুবই বুদ্ধিমতী ছিলেন তিনি। নরেন্দ্রনাথের পিতামাতা উভয় সঙ্গীতে অনুরাগী ছিলেন, নিজেরাও কিছু কিছু গাইতে পারিতেন। নরেন্দ্রনাথের জন্মের পূর্বে ভুবনেশ্বরী একটি পুত্র এবং চারটি কন্যা লাভ করিলেও তাহাদের ভেতরে দুইটি কন্যা মাত্র জীবিত ছিল। তাই সে সময় ভুবনেশ্বরী পুত্র কামনায় প্রত্যহ শিবের আরাধনা করিতেন। কাশীতে একজন আত্মীয়কে নিত্য বীরেশ্বর শিবের পূজা দিতে বলিয়াছিলেন। ইহার পরই নরেন্দ্রনাথের জন্ম হয়। বীরেশ্বর শিবের প্রসাদে পুত্রলাভ করিয়াছেন এই বিশ্বাসে ভুবনেশ্বরী পুত্রের নাম রাখিলেন বীরেশ্বর। পরে অন্নপ্রাশনের সময় তাহার নামকরণ হয় নরেন্দ্রনাথ। তবে বাড়িতে বীরেশ্বরের অপভ্রংশ বিলে নামেই পরিচিত ছিলেন। নরেন্দ্রনাথের জন্মের পর ভুবনেশ্বরী আরও চারটি সন্তানকে, দুইটি পুত্র ও দুইটি কন্যাকে কোলে পাইয়াছিলেন।
ছেলেবেলায় নরেন্দ্রনাথ খুবই দুরন্ত ছিলেন। যখন রাগিয়া যাইতেন, ঘরের জিনিসপত্র ভাঙিয়া চুরমার করিয়া ফেলিতেন। ভয় দেখিয়া বা শাসন করিয়া কিছুতেই তাহাকে থামানো যাইত না। মাতা ভুবনেশ্বরী তাহাকে শান্ত করিবার একটি অদ্ভুত উপায় আবিষ্কার করিয়াছিলেন। যখন দুরন্তপনা খুবই বাড়িয়া যাইত, তখন কয়েক কলস জল শিব শিব বলিতে বলিতে তাহার মাথায় ঢালিয়া দিতেন। ইহাতে অদ্ভুত ফল হইত। বালক একেবারে শান্তমূর্তি ধারণ করিত। কখনো বা ভয় দেখাইতেন, যদি এরূপ দুরন্তপনা করো তবে শিব আর তোমাকে কৈলাসে যাইতে দিবেন না, তাহলেও ফল হইত। দুরন্তপনার বাড়াবাড়ি দেখিয়া হাসিয়া ভুবনেশ্বরী বলিতেন, শিবের কাছে পুত্রবর চাহিয়াছিলাম, তা শিব নিজে না আসিয়া তাহার একটি ভূতকে পাঠিয়া দিয়েছেন। বাল্যকালের বহু ঘটনা নরেন্দ্রনাথের সাহস, প্রত্যুষ্মন্য মস্তিষ্ক, বন্ধুপ্রীতি ও হৃদয়মত্তার পরিচয় পাওয়া যায়। ভয় কাহাকে বলে তাহা তিনি নিজেই জানিতেন না। একজন প্রতিবেশীর প্রাঙ্গণস্থ চাপা গাছের ডালে বন্ধুদের লইয়া লম্পচম্প করা তাহার একটি প্রিয় খেলা ছিল। গাছের ডালে পা আটকাইয়া হাত ছাড়িয়া দিয়া মাথা নিচের দিকে করিয়া ঝুলিয়া থাকিতে তিনি ভালোবাসিতেন। প্রতিবেশীটি দেখিলেন বেশিদিন এভাবে খেলা চলিলে গাছটির অবস্থা কাহিল হইবে। ধমকানি দিয়া সে নরেন্দ্রনাথকে নিরস্ত করা যাইবে না, তাহা তিনি জানিতেন। তাই একদিন ভয় দেখাইলেন যে এই গাছে ব্রহ্মদৈত্য আছে, গাছে কেহ উঠিলে তাহার ঘাড় মটকাইয়া রক্ত খাইবে। ইহাতেও খেলা বন্ধ হইবে ভাবিয়া নিশ্চিত হইয়া তিনি চলিয়া গেলেন। পরক্ষণেই নরেন্দ্রনাথ আবার গাছে উঠিলেন। সঙ্গীরা ভীষণ ভয় পাইল, বলিলেন, কেহ কিছু বলিলেই তাহার বিশ্বাস করিতে হইবে নাকি? ব্রহ্মদৈত্য যদি সত্যিই থাকিত তাহা হইলে অনেক আগেই তো আমার ঘাড় মটকাইয়া দিত। সাত আট বছর বয়সের সময় বন্ধুদের সঙ্গে নৌকা করিয়া একবার তিনি মেটিয়া বুরুঞ্জে পশুপাল পশুশালা দর্শন করিতে গিয়াছিলেন। ফিরিবার সময় একজন বালক নৌকায় বমি করিয়া ফেলে। তাহা লইয়া মাঝিদের সহিত বসচা বাঁধিয়া ক্রমে অবস্থা এতদূর গড়ায় যে মাঝিরা দল বাঁধিয়া বালকদের প্রহার করিতে উদ্যত হল। চাঁদপাল ঘাটে ঘটনাটি ঘটিয়াছিল। পরিস্থিতি ক্রমশ খারাপ হইতেছে দেখিয়া বালক নরেন্দ্রনাথ এক ফাঁকে নৌকা হইতে নামিয়া পড়িলেন। দুজন ইংরেজ সৈনিক ভ্রমণে বাহির হইয়া সেদিকে যাইতেছিলেন। তাহাদের একজনকে হাত ধরিয়া ঘটনাস্থলে লইয়া আসিয়া সে যাত্রা তিনি বন্ধুদের রক্ষা করিয়াছিলেন।
তখনকার দিনে বালক তো দূরের কথা, বয়স্ক লোকেরাও ইংরেজ সৈনিকের কাছে যাইতে ভরসা পাইত না। নরেন্দ্রনাথের বয়স যখন দশ বারো বছর, তখন কলকাতার গঙ্গায় রিসাপিস নামে একখানি রণতরী আসিয়াছিল এবং অনুমতি লইয়া সাধারণকে উহা দেখিতে দেওয়া হইতেছিল। দলবল লইয়া নরেন্দ্রনাথ আবেদনপত্র মর্জন করিয়া আনিতে গেলেন, কিন্তু বালক বলিয়া দারোয়ান অফিসে ঢুকিতে দিল না। ধরা পড়িলে দুর্ভোগ আছে জানিয়াও নরেন্দ্রনাথের পিছনে সিঁড়ি দিয়া তেতলায় উঠিয়া সাহেবের ঘরে প্রবেশ করিলেন এবং ঘরের ভিতর দিয়া বারান্দায় আসিয়া তাহার নিকট হইতে অনুমতিপত্র সই করিয়া লইলেন। বুক ফুলাইয়া সদর ফটক দিয়া বাহির হইবার সময় বিস্মিত দারোয়ান জিজ্ঞাসা করিল, তুমি ওপরে যাইলে কেমন করিয়া? নরেন্দ্রনাথ উত্তর দিলেন, আমি জাদু জানি। একবার পাড়ার খেলার মাঠে নরেন্দ্রনাথ বন্ধুদের লইয়া একটি দোলনায় কাঠ উঠাইতেছিলেন। খুব ভারী বলিয়া সকলে মিলিয়া কাঠটি উঠাইতে পারিতেছেন না। দেখিয়া একজন পথচারী ইংরেজ নাবিক বালকদের সাহায্য করিতে অগ্রসর হইলেন। উঠাইবার সময় কাঠখানি হঠাৎ পড়িয়া যাওয়ায় নাবিকের মাথায় প্রচণ্ড আঘাত লাগে। নাবিকটি অজ্ঞান হইয়া যান। ক্ষতস্থান হইতে প্রচুর রক্তপাত হইতে থাকে। দেখিয়া বালকের দল রাস্তায় দাঁড়িয়া সেসব বয়স্ক লোক মজা দেখিতেছেন। সকলে সরিয়া পড়িলেন। নরেন্দ্রনাথ ও তাহার দুজন দু একজন অন্তরঙ্গ বন্ধু পান ভাই কর্তব্যে অবহেলা করিয়া পালাইয়া যান নাই। নরেন্দ্রনাথ নাবিকটি মাথার পটি বাঁধিয়া মুখে জল দিয়া হাওয়া করিয়া তাহার জ্ঞান ফিরিয়া আনেন এবং বন্ধুদের সহায়তায় তাকে নিকটবর্তী মেট্রোপলিটন স্কুলে লইয়া যাইয়া ডাক্তার ডাকিয়া চিকিৎসার ব্যবস্থা করেন। সুচিকিৎসায় ও নরেন্দ্রনাথ সেবায় কয়েকদিনের মধ্যে নাবিকটি সুস্থ হইয়া উঠিলেন।